রাগারাগি করলে হবে? আরে তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি একটা বুদ্ধিমান ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ, তা তুমি যদি অশিক্ষিতর সঙ্গে মিশে তুমি যদি সেরকম ব্যবহার করো, তাহলে ওর মধ্যে আর তোমার মধ্যে পার্থক্য কোথায়?
কারা অশিক্ষিত?
আরে আমার কাকার কাকি জীবনে স্কুল যায়নি, অশিক্ষিত লোক গো।
হুম, ঠিক ঠিক, হুম, হ্যাঁ একদম ঠিক ঠিক।
আর আমার কাকা ও হচ্ছে পাড় মাতাল, সকাল থেকে ঘুম থেকে উঠে মুখ না ধুই মদ যায়।
আরে ওই গামলা মুখটাকে ওই বোতল মুখিটা কি মারা মারলো। হ্যাঁ, পাড়ার লোক সবাই দেখলো তো, ধরছে আর ধরে ফেটে।
আরে কি করবে? আরে
হ্যাঁ ভাই, ওইরকম মারছি, আর ও পায়ে বল নাই তো, চিটিং পিটিং পড়ে যাচ্ছে। কি কেলেঙ্কারি, সকাল থেকে নিয়ে আমাকে এই করছি ভাই, আমি এমনি এমনি রাগি নাই,
হ্যাঁ, আরে আমার কাকাটা খুব হারামি লোক গো।
পাক্কা হরানি একবারে।
আরে ও কিরকম রাগায় জানো কাকিকে, সে আমাদের ওই তোমার সে মাটির হাঁড়িতে চাল রাখে, হ্যাঁ, যে মদ খাওয়ার পয়সা চাই, কাকি চাই, কাকি দেয় না কো।
হুম, হ্যাঁ,
ও কি করে শালা বলবে আমায় মদ খাওয়ার পয়সা দিবি না, তোরা ভাত খাবি, চালটাকে উঠুনে ছড়িয়ে দেবে, যে কুদালে করে কুপিয়ে দেবে।
কান মুখে চর, ওর কান মুখে চর মেরে কান গরম করে দিতে হবে।
হ্যাঁ, তা যাই হোক ভাই, তুমি খুব বুদ্ধিমান ছেলে, তুমি যদি অবুঝের মতন কাজ করো আজকে কয়েকটা জীবন শেষ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা ভাই তুমি একটা কাজ করো, যা আবার হয়ে গেছে, আমার কাকা মদ খেয়ে তোমাকে যদি উল্টো পাল্টা কথা বলে থাকে, আমি তো তার ছেলের মতন, আমি তোমার কাছে জোরাত করে ক্ষমা চাইছি, তুমি ক্ষমা করে দাও। তা ভাই রাগ করো না কো, যা আবার হয়ে গেছে, বিয়েটা করে ফেলো।
এই কথা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুমি এতগুলো কথা গুছিয়ে বললে, আমি তো একটা কথা বলবো, একটা কথা বলবো ভাই।
একশো বার। হ্যাঁ বলো বলো বলো।
তুমি যে বলছো বিয়ে করতে, আমি তোমার পায়ে ধরে বলছি ভাই,
হ্যাঁ, এই কোথায় হাত দিচ্ছ?
আমি হাত দিচ্ছি যতদূর যাবে ততদূর বলবো তো।
তা তুই এখানে পা আছে নাকি?
তা আমি পায়ের নাম করেছি, হাত যেখানে যায় যাক।
না তুই হাত শোনাও।
হ্যাঁ বেশ, বলছি আমি তোমার পায়ে ধরে সব জায়গায় ধরেই বলছি, আমি বিয়ে করতে পারবো না, বিয়ে করতে বলো না আমাকে, আমি ওইটা করতে পারবো না।
এই ছি ছি, দেখো ভাই ওরকম কথা বলো না, তুমি একটা বুদ্ধিমান ছেলে, তুমি যদি না বিয়ে করো, আচ্ছা তুমি বলো বুকে হাত দিয়ে, একটা হিন্দু নারী তার বিয়ে হয়ে গেছে, সেই মেয়েটা যদি লগ্নভ্রষ্ট হয়, সেই মেয়েটা দ্বিতীয় দিন আর পুরুষের বিয়ে হবে?
ওই ধরে পাঁচ বছর উপবাস। না না,
তা সেই মেয়েটা যদি বিয়ে না হয়, মেয়েটা কলঙ্কিনী হয়ে গেল, সারা জীবন মানুষের কাছে তাকে কথা শুনতে হবে।
হ্যাঁ
যাওয়ার হয়ে গেছে ভাই, বিয়েটা করে ফেলো।
তুমি মিষ্টি ভাটা দাও তো, মিষ্টি খাওয়ার মুখ নাই, মিষ্টি খেতে এসে আমি না বিয়ে ভাই আমি করবো না।
এ ভাই বিয়েটা
না আর ঝামেলা করিনি তো ভাই, গায়ে হাত দিয়ে কথা বেটা।
দেখো ভাই, শোনো না কথাটা বলো, আরে রাগ করলে হবে না ভাই,
কেন তুই গ্রামের মরবে বলে মস্তান দেখাচ্ছিস নাকি? হ্যাঁ, তা তুমি আমাকে কি বলছো কি?
আরে ওটা নয়, দেখো যা হওয়ার হয়ে গেছে শোনা ভাই আমার।
বিয়ে আমি করবো না, সোনা ভাই মধু ভাই বড়, বিয়ে আমি করবো না।
আর আরে বিয়ে, তুমি কে?
তুমি যা বল, এইবারের জামাই আমি।
তুমি এ বাড়ির জামাই তো?
হ্যাঁ না, একদম পোঁদা হাত দিয়ে বলছি, আমি এইবারেরই জামাই।
দেখো মিথ্যা কথা বলবে না। তা তুমি এ বাড়ির জামাই, তুমি এই বাড়ির জামাই, তুমি এই মেয়েটাকে বিয়ে করতে এসছো, তুমি যদি আজকে বিয়ে না করো, ওই মেয়েটা কালকে যদি সকালবেলায় গলায় দড়ি দেয়, বিষ খায়, আত্মহত্যা করে, তার জন্য দায়ী যাবে।
হুম হুম, যদি দড়ি খুঁজে না পাই আমার গামছা আমি গলায় দড়ি দিয়ে দিও। ওর অত ঝামেলা পোয়ানো কি দরকার, মরেই যাবো।
শোনো, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
একদম ফালতু কথা বলবে না।
এই কি বলছি কি? হ্যাঁ, কি বলছি কি?
কি দাঁত বার করে হাসি কি? আমি ভিন গাঁয়ের লোক, গ্রামে পেয়ে বাদুর মারা করছে, আর তোমরা দাঁত বার করে হাসছো। খুব হারামি লোক তোরা। এ ভাই, তুই গায়ে হাত দিলি কেন আমার?
বিয়েটা করে ফেলো।
ফেললি কেন?
হ্যাঁ, আরে তোমাকে বাংলা কথা এতক্ষণ ধরে বলছি, তুমি বাংলা কথা বোঝো না নাকি?
ফেললি কেন? কেন তুই গ্রামে পেয়ে আমার সাথে মস্তানি দেখাচ্ছিস নাকি?
কি কোনো পড়ে গেল ভাই?
মিষ্টি পড়ছে আমার বাবার পড়ছে, তোর বাবার কি? আমার টাকা দিয়ে মিষ্টি কেনা আছে, তোর কি বে?
বিয়েটা করে ফেলো।
বিয়ে আমি করবো না।
বিয়ে করবো না মানে?
তুই আমাকে মারলি কেন?
আরে তুই বিয়ে করতে এসছো, মেরে বিয়ে করলে মেরে দেবো।
আমাকে বিয়ে করতে হবে।
এই কথাটা ঠিক করে বলো।
মুখ সামনে কথা বলবি, নাক ধরে কামড়ে খেয়ে নেবো শালা। গ্রামের মোড়ল পিতু জায়গাটা পেয়েছি, তুই মাঠে চ, তোর গোষ্ঠীকে বেশি দেবো, চ। গ্রামে পেয়ে মস্তানি।
তোমার তো সাহস বন্ধ নাই, তুমি আমার গ্রামে এসে আমার সঙ্গে মস্তানি করছো?
হ্যাঁ, তুমি আমার সাথে মস্তানি করছো?
বিয়েটা করে ফেলো।
কাকে?
এই মেয়েটাকে কে?
তুই করগা, আমারও খালা হয়।
ওটা আমার বোন হয়। আচ্ছা অসভ্য ছেলে তো।
তুই তো সব কথা ছেলে গেটা গন্ধ করা।
দেখো ভাই, তুমি আমার গ্রামে এসেছো, তোমার এখনো তোমাকে আমি জোরহাত করছি, তোমার পায়ে ধরছে।
আমি তোমার পায়ে ধরছি,
দেখো বিয়েটা করে ফেলো।
করবো না।
হ্যাঁ, বিয়ে করবে না?
মারলি কেন? মারলি কেন?
তুমি তো ছোট ছেলে, তোমার ঘাড় বিয়ে করবে।
তাই করুক, আমি করবো না। ঘাড়ে করবে, ঘাড়ে ফুলের সজ্জা করবে, এইদিকে হবে না।
হবে না বলে?
ফুলের সজ্জা এইদিকে হবে
এই এত সুন্দর মেয়েটা বিয়ে করবে না?
না। সুন্দর বাদুর মুখী, চামচিকে মুখী, রেল পাটিয়া গিরগিরিয়া, রাজুর মতো ছেলে বলে দুটো ভাত না, নালে তোর তোর মুখে লাথি।
হ্যাঁ ভাই, এই ওসব উল্টো পাল্টা কথা বার্তা। এই
ও ভাই, তোকে মারি নাই, ওর মুখে লাথি মারবো তাই বলছে। তা তুই সামনে আসা কি দরকার?
যা করছে করছে ভাই, বিয়েটা করে ফেল।
না বিয়ে, এই শালা এক কথা একশো বার বলে কেন? বিয়ে আমি করতে পারবো না ভাই, তাতে তুই অসুখ কথা খাস আর না খাস না, এটাই আমার শেষ কথা।
বিয়ে করবে না, এটাই তোমার শেষ কথা। তুমি তো ছোট ছেলে, তোমার বাবা পর্যন্ত বিয়েটা করবে।
ভালো হবে তাহলে আমার মা হবে, আমার দুধ খেতে পাবো। ছোট মেয়ে আমার বউ বলি পছন্দ নাই, বাবা যদি করে তাহলে মা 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 বলে মেনে নেবো।
বিয়ে করবে না,
আর এই ছেলের দাঁত যদি একবার দুধ দিয়ে পড়ে, ওই দুধ জীবন করার মতো কাঁটা হয়ে কানা হয়ে যাবে, আর দুধ বেরোবে না।
তাহলে বিয়ে করবে না, এটাই শেষ কথা।
না বিয়ে বলছি তো বেটা ছেলে ঘর বলছে আমার তো মারছিস নাকি বে? কি হলো ভাই?
বিয়েটা করে ফেলো।
ও তাহলে তুমি মারামারি করছো? শোন, আমার গায়ে সেটা আমার ব্যাপার।
হ্যাঁ, টিফিনটা ভেঙে গেল।
এই তুমি হাত আমার জিনিসে হাতে দাও, মুখে পা ভরি।
আরে তোমার শ্বশুর হয়।
শোন ভাই, একটা কথা বলি, তুমি গ্রামের মোড়ল তো,
দেখো ভাই, যা হওয়ার হয়ে গেছে, ভুল ভ্রান্তি সবই মানুষই হয়, তা যা হওয়ার হয়েছে বিয়েটা করে ফেলো।
তুমি গ্রামের মোড়ল তো, তাই মানে চাবুকও আছে হাতে, মানে মারলে পারে তোমার সব ফরের লোক আছে।
হ্যাঁ
কিন্তু আমি একটা কথা বলি, মাছ ধরে আমাকে করো না, আমি যদি ফাঁকা মাঠে পাই ভাই আদা লিঞ্চি করে মেরে মাথা ফাটিয়ে দেবো।
আবার আসপদ্দা, আমি হচ্ছে এই সাত সাতটা গ্রামের মোড়ল।
রাত অবস্থা
আমার নাম শুনলে বালে বলবে এক ঘাটে জল খায়।
সবাই আসবে। লাগছে, ও বাবা রে, লাগছে, ওরে বাবা রে, মরে গেল, ওরে না রে, ফেটে গেল রে, ওরে ফেটে গেল রে। এ ভাই, দশ হাজার টাকা জরিমানা কর, তা মারামারি করছিস কেন?
বিয়ে তোমায় করতেই হবে,
তা তুই যা করছিস বিয়ে করে লাভ কি হবে? তো ফুলও সহ্য হবে না, এ তো সব শেষ করে ফেলছিস তুই। আর মারিস না ভাই, না বিয়ে আমি করবো না, না বিয়ে করবো না।
বিয়ে করে ফেলো। বিয়ে করবে না? আরাম দাদা আবার আমার মুখের ওপরে কথা।
সেই ফাটাটার উপরেই লেগেছে আবার। আর মারিস না ভাই, আর মার খেতে পারছি না।
দেখো তুমি হচ্ছ আমার সম্পর্কে জামাই বাবু,
হ্যাঁ, কুতু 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 মারামারি করিস না ভাই, না বিয়ে আমি করবো না।
বিয়েটা করে ফেলো। বিয়ে তো তোমায় করতেই হবে,
ওই ধারে পাঁচ বছরের ঘটনা জানিস না।
কোনো ঘটনা শোনার দরকার নাই, বিয়েটা করে ফেলো।
হুম, বিয়ে করবো না, করবো না রে, করবো না, করবো না রে, করবো না, না রে না।
করবে না? করবে না?
ওরে লাগছে রে, ওরে লেগেছে রে, আর মারিস না রে, ওরে মারিস না, ওরে হ্যাঁ করবো, হ্যাঁ করবো রে, হ্যাঁ করবো, হ্যাঁ করবো, করবো বিয়ে করবো,
এই বিয়ে বাড়ি লাইট যা, লাইট সব ভেঙে ফেললে যা। তোর কি হচ্ছে কি?
হ্যাঁ বিয়ে করবো তো।
ও কাকি, ও তোমার জামাই রাজি হয়ে গেছে, বিয়ে করবে, বিয়ে করবে।
রাজি হয়েছে? আরে বিয়ে হবে। লাজে রাঙা হলো কোনে বউ গো, লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। কতটা উলু দে কোনে বউ এলো যে, কতটা উলু দে কোনে বউ এলো যে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা তোলো না, লজ্জাবতী কোনে বউ নোলক পড়ে না, নোলক পড়ে না, নোলক পড়ে না, নোলক পড়ে। ও তোরা উলু দে কোনে বউ এলো যে, ও তোরা উলু দে কোনে বউ এলো যে, টোপর মাথায় নিয়ে ছাদনা তলাতে, টোপর মাথায়।
প্রত্যেক দিন একটা করে ট্যাবলেট খেতে হবে ব্যথার বাবা, প্রণাম শুধু নিলেই হবে না।
ছেলে ভদ্র। এইখানে কি করে ধরবো এবার? এ ভাই, কি করছি কি এটা?
আমি একটা ধরবো, কি হলো?
হ্যাঁ, কি পায়ে প্রণাম করে মাথায় লেতি দিলি কেন?
একধারে দিলাম একধারে নিলাম, শোধবোধ করে নিলাম। কে একার কাছে?
ওই পায়ে প্রণাম করে মাথায় লাত মারা।
হ্যাঁ এটাই তো শোধবোধ হয়ে গেল।
ঠিক আছে।
কাকে? এটা মা।
এবার আমি বাবা, জামাই কত ভদ্র, শিক্ষা দীক্ষা ভালো আছে জামাইয়ের, বললে হবে না।
এই
কি হলো?
কি আছে?
কে?
এই এটা কি হয়?
শাশুড়ি
তা শাশুড়ি কাপড় তুলে কি করছো?
প্রণাম করছিলাম।
কাপড় তুলে?
আরে ভাই দেখো না, যা পা কাপড় পরিয়েছে পা দেখা যাচ্ছে। ও শাশুমা এদিকে ঘোরো। এই দেখো, এই দেখো, দাঁড়াও তোমার দেওরকে বুঝাচ্ছি।
আ বাবা, এটা কি প্রণাম বাবা?
এই দেখো,
এমন নয়
ছেলে ভাই, ভাইপো বলছি
ওটা আমার ছেলে, আমার ভাইপো।
ভাইপো।
দেখো পা দেখা যাচ্ছে?
না
তাহলে একবার তো এসে দিয়ে সকাল থেকে বেতাল চলছে, আবার কোথা আড়ালে হাত দিতে কোথা চলে যাবে ঠিক নাই। ওই জন্য আমি কাপড়টা তুলে পাটা সঠিকভাবে দেখি প্রণামটা করবো।
না, তোমার সত্যি বুদ্ধি আছে।
বুদ্ধি নাই তো আমি মতি কি করে? এবার তোকে করবো না গে,
এই তোমাকে করবে।
ও আমাকে করবে।
পায়ে ধরি স্বামী।
এখানে কি করবে?
এ বস, চিন্তা করো একটা কথা, পোঁতে মাংস নাই, ছুরি আমাকে বিয়ে করবে বলি পাগলা হয়ে গেছে। হ্যাঁ, তোর তোর গোষ্ঠীকে বেচবো তুই ছোয়া মারতে বাবলা তলায় ফেলে তোকে যে কি করবো রে আমি, তোকে বাড়ি পর্যন্ত আমি পৌঁছাইতে দেবো না। তোর মাজা মাজা ভেঙে দেবো আমি তোর। সেই সকালে নটায় আমি যখন এলাম তখন পেঁচেছে, এখন বেলা চারটে বাজে, পোঁতের গন্ধ যায় নাই। তাহলে এই বউলি সংসার করা হবে না ঘর করা হবে? চ বাবলা তলায় তোর গোষ্ঠীকে বেচবো। আশীর্বাদ করি বালিকা, তুই এক পা চাল তিন দিন খা, পাঁচ দিয়ে পাঁচ দিয়ে গান্ডির মরজা। চল উঠে পড়।
স্বামী, এই স্বামী কি তোমার কাছে থেকে আমি পোদে মাংস করে নেব।
স্বামী বলো মামি। হ্যাঁ ঠিক আছে, তোর পোঁতে মেরে মেরে আরো শুকিয়ে দেবো।
আশীর্বাদ করি তুই শতপুত্রর জননী হ, একশোটা ছেলে মেয়ে হবে।
কি হবে? কেন আমার অভাব কেরালা পাঠাইতে হবে নাকি? আমার বউ একশো, এই ছড়ি তোর একশোটা ছেলে হলে ঘরের কাদা মারবি, তুই বাঁচবি?
আরে বাবা, এটা কথার মানে একশো ছেলে কারো হয়?
হ্যাঁ, আমরা ছেলে মেয়ে না নিয়েই অপারেশন করে দেবো তোকে।
আ
বলছি তাহলে আমার হ্যাঁ গাঁট ছেলেটা কখন বাঁধবি?
এসো গাঁট ছোড়া বেঁধে দি। দাঁড়া।
বাঁ
ও মা গো,
ও মা রে,
ও কি হচ্ছে?
কাঁদছি, ওই যে ওরা কাঁদছে।
কেন? আরে ভাই, ওরা কাঁদছে, মেয়ে মাকে ছেড়ে, মা মেয়েকে ছেড়ে বহুত দূরে সরে যাচ্ছে দুজনায়। ছোটবেলা থেকে মানুষ করেছে, পরের ঘরে যাচ্ছে, মা বিটি কাঁদছে। তা তোমার আবার কি কাঁদার ঢং? ও কি কান্না?
ও তাহলে আমাদের কোনো কাঁদতে হবে না? আমি তো কাঁদতে হবে বলে কুতি কুতি কাঁদছি।
তা তুমি যে এতক্ষণ কাঁদলে চোখে জল কয়।
চেষ্টা করছি ভাই, না বেরোলে কি করবো বলো, আমি অনেক চেষ্টায় আছি।
যাও জামাই বাবু,
চলো রে ডোলি
उठाओ कहाँ पिया मिलन की ऋतु आई। चलो रे डोली उठाओ कहाँ पिया मिलन की ऋतु आई।
ও ও ও तू है मोती, तू है ज्योति, ताली दिल जाल कहाँ पिया मिलन।
আচ্ছা ছেলে বলে
I ও চলো রে ডলি উঠাও, কাহা পিয়া মিলন কি রুত আই. ও ও ও ও ও ও ও ও ও।
যাক বাবা, ভালোই ভালোই ঝামেলাটা মিটে গেল।
যা কাকি, তোমার কপাল ভালো, তোমার মেয়েরও কপাল ভালো। যাক, ঝগড়া অশান্তির পরও মেয়েটা শ্বশুর বাড়ি চলে গেল। যাক, তুমি তুমি কামাই দিও না, তুমি খেয়েই যাও। তা যা হয় হোক গো, খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা নাই?
সব কিছু আছে, তুমি পাড়ার লোককে সবাইকে বলে দাও, আমি ওইদিকে গিয়ে রেডি করি।
আচ্ছা বদমাইশ, গায়ে বমি করে দিচ্ছে। তাড়াতাড়ি চলো, কুটুম জনকে খাওয়াতে হবে তো।
বলে মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই, এই আছে এই নেই। দশখানা সেলাইন টানলাম, সুস্থ হয়ে গেলাম। ডাক্তারে বললো তোমার বাড়ির লোক কই? আজ বাড়ির লোক আসেনি। বলছে তুমি সই করো। আমি সই করলাম, বাড়িতে এলাম, কিন্তু আমার স্বামী তো এখনো আসেনি। যাই রাস্তায় এগিয়ে দেখি আমার স্বামী কই।
টাকা গোল পয়সা গোল দুনিয়াটা গোল রে।
তাই বুঝি টাকা গোল পয়সা গোল দুনিয়াটা। এই স্বামী,
দেখতে পাই না, সাইড হ, সোজা সুজি খা।
ও স্বামী, তোমার যে ফার্স্ট সকালবেলায় আসার কথা ছিল, ডাক্তার আমাকে বলল যে তোমার বাড়ির লোক কই? আমি বললাম আমার বাড়ির লোক চলে গেলে কেন?
চম্বুকে টানছি,
চম্বুকে টানছে।
হ্যাঁ ওখানে স্টিল লাই, ওরা ধরছে না।
ডাক্তারে বলেছে বেশি চিল্লামিল্লি করবো না।
না চিল্লাই না, চুপচাপ করে ছাগলের গোয়ালি শুয়ে থাকা গিয়ে।
হ্যাঁ আমার গায়ে রক্ত নেই।
তুই ভেলিয়ে মাছ খাকা, তোর গায়ে রক্ত হবে।
বলেছে তুমি বসে থাকবা আর তোমার স্বামীকে রান্না করতে।
রান্না করে দেবো।
আজকে তুমি আমাকে রান্না, তুমি চলে যাচ্ছ কেন? তুমি কি আমাকে চাও না?
এই সাইড হই না, দেখতে পাবে।
কেন কেউ চায় না আমার কি দোষ আমার বলো? কেন কেউ চায় না আমার কি দোষ আমার বলো?
ওই পাঁচ বছর বিয়ে করে, পাঁচ বছর বিয়ে করে ফুল সোজা হলো না।
কেন কেউ চায় না আমার কি দোষ আমার।
সাইড হ, দেখতে পাই না।
ও স্বামী, তোমাকে হলুদ হলুদ লাগছে কেন?
আ ও সোনা পাখি, মধু পাখি, আমার আমার জন্ডিস হয়েছে।
এই পেছনে কারো জান্ডিস হয়?
এই পেছনে জন্ডিস হয়?
এই সাপ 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 সাপ।
সাপ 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 সাপ।
তোর বাপ, তোর বাপ।
তোমার বাপ, তোমার বাপ।
হ্যাঁ হ্যাঁ, আমরা সাপ, মরা সাপ।
তুই আবার কে?
তুই গেল কে স্বামী ওটা কে?
হ্যাঁ কে স্বামী ওটা?
হ্যাঁ আমি কে?
হ্যাঁ তুই কে? আয়
ই মা, এই মাত্র আমায় বিয়ে করে আনলে তো,
তোকে।
হ্যাঁ তোকে বিয়ে করলে তাহলে আমি কে?
হ্যাঁ তোকে যদি বিয়ে করে তাহলে একে শোন এদিকে আয়, মারামারি আগুন লেগে যাবে ঘরে, মারামারি লাগ।
তা আমি কি করে জানবো?
এটা গুজুর গুজুর, তার মানে ও যা বলছে এটা সত্য।
ওই মেয়েটা ফালতু বাড়িতে ঝামেলা করতে এসছে, ওর গোষ্ঠীকে বেড়াস, তুই আর আমি দুজন আছি, একলা পিটিয়ে মেরে দেবো।
তুমি ওকে বিয়ে করেছো? হ্যাঁ বেরো বেরো বেরো। না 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 না, শোনো শোনো, ছোট আবার স্বামী বলে,
শুনবি না, তোকে যা বলবি
ও স্বামী
আমার স্বামী লোক
তুই লেগে যাবি, তুই লেগে যাবি।
কই গো, আমি মুখটা খুলবো?
না মুখ খুলে এখন লেগে যাবি, মুখ খুলে না,
ওলে, এটা আমার স্বামী, আমার আছে।
আমি
তোর পরে আমার এই দেখ আমার স্বামী।
ঠেলি পা ভরিয়ে দেবো জানিস তো। শালা হার আমি মেয়ে ছিল না, গপ গপ করে মুখে কথা বলে।
বলি, ও লো, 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 লো।
আরে আমি তো মনে করি যারা দুটো বিয়ে করে আরামে থাকে, এ তো সারা রাত ঘুম হয় না সে শালাদের। কেমন টানাটানি করছি বলতে।
এই, তুমি যে আমায় বলেছিলে তোকে ভালোবেসে বিয়ে করেছি, তোর মতো সুন্দর কেউ নেই, আজকে তুমি আমাকে ভুলে গেছো।
তুই আমার ছাড়া কার? তুই আমার সুখের চেয়েও সুখ, তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
হ্যাঁ তাই বুঝি। তুমি শুধু ভালোবাসা দিও।
বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও,
হ্যালো, এই ধরবি না লো, ছাড় আমার স্বামীকে।
এই মন তোমাকে দিলাম। তুই শুনবি না, তুই লেগে যাবি।
ও স্বামী,
বলো তোর ভাতারে মাথা খাবো, বলো তোর ভাতারকে খুন করবো,
আহা, ওলো তুই আমার ভাতারের মাথা খাবি, তোর ভাতারের মাথা ছেড়ে দেবো,
বলো তোর ভাতারে ভুড়ি খাবো,
তোর ভাতারের ভুঁড়ি খাবো,
তোরা তোরা দুজনায় কি খাবি আমি বলে দিচ্ছি, তোদের দুজনার ভাতারের গোবর ঠেলা নিয়ে চচ্চড়ি করে খাবি।
তোর ভাতারে চোখগুলো ঘুনে ঘুনে ঘুনে। হ্যাঁ খাবো তো।
আচ্ছা
ও আমার নেই একটাই ভাতার, যদি ও মাথা খায় আমিও খেতে পারি।
মুখ খুললে মারামারি লেগে যা।
লেগে যাবো,
ঝগড়া করবি তা কেমন ঝগড়া করছিস?
খুলবো,
আগে ঝগড়া কর, ও যা বলবি তুই তাই বলবি, যখন বাগাইতে পারবি না তখন মুখ খুলে দিবি।
ঠিক আছে সরে যাও। ওলো তোর ভাতারের মাথা খাবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে কামড়ে কামড়ে কামড়াবো।
ওলো চল্লিশ মিনিট তলা ভাতারি, ওলো পার হাতি ভাতারি,
ওলো গানটে ভাতারি, ওলো ঝুগনি ভাত ভাতারি, ওলো তোর ভাতারের মাথা খাবো,
ওলো ওলো তোর ভাতার মাথা খা, ওলো তোর ভাতার মাথা, ওলো। এই মনে করছিস কি আমার গায়ে শক্তি নেই?
তোর কাছে আমার গায়ে নেই।
তোকে খুন করবো লো। ওলো লো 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 লো
আয় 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 আয়
ওলো ওলো আমার স্বামীকে তুই বিয়ে করেছিস, ওলো তোকে ছাড়বো না, তোকে খুন করবো লো। ওলো
আয় লো আয়।
ও গায়ের লোক, আমার কি সর্বনাশ হলো, আমার স্বামীকে বিয়ে করে নিল, এখন আমার কি হবে গো? ও বোন রে, ও বাপ রে, ও বাপ রে, ও বাপ রে, ও স্বামী গো, ও স্বামী, তোমার সঙ্গে মরে যাবো।
ও স্বামী কি করছো?
মির্গি লাগা রোগ আছে রে,
হ্যাঁ
ও স্বামী,
কি করছো ওর গায়ে চেপে?
মির্গি লাগা রোগ আছে, অজ্ঞান হয়ে গেছে।
ও
চল, ও তো দেখতে পাচ্ছি না, ওই ভাঙা চালা ছাগলের গোয়ালে ওই ফাঁকায় আমরা গিয়ে ফুলের সজ্জাটা করে লিখি।
হ্যাঁ চলো চলো।
চল।
আমি মরিনি, আমি মরবো না, হাড় খাবো, মাংস খাবো, চামড়া নিয়ে দুধ কাটাবো।
এ শালি, এ শালি মরে নাই রে,
ও গেল, আমার কি সর্বনাশ হলো। স্বামী, স্বামী, আমি তোমায় ছাড়া বাঁচবো না।
আমি তো ওকে ছাড়া বাঁচবো না।
বলো তোর মুখ দেখিল, বলো তোর মুখ দেখি, বলো তোর ঘুমটা কানে কান দেখি।
আমার মুখ দেখলে তুই পাগল হয়ে যাবি, পেরিয়ে যাবি, পেরিয়ে যাবি লোক।
হ্যাঁ দেখিল, দেখিল। ও বুনি রে, ও বুনি, তোমার মারলাম বুনি রে।
আর चुप गए सारे नजारे ओई का बात हो गई, चुप गए सारे नजारे ओई का बात हो गई,
ও तूने काजल लगाया दिन में रात हो गई, ও तूने काजल लगाया दिन में রাত हो।
काजल लगाया।
না, এই তুমি কি কাজ করেছো?
শোন, আমি বিয়ে করতে চাই নাই, আমাকে জোর জবরদস্তি বিয়ে করেছে, আমার বাঁ চোখ এমনি লাপাই ছিল।
এত বড় সব মানি না, মানি না।
বল সত্যি কথাটা বল এইবার, নাহলে ছেড়ে দেবো।
তুই ও না জানে না, ও না বলেনি, তুই তোর জামাই বাবুকে বিয়ে করতে পারলি?
হ্যাঁ এইটা আমার জামাই বাবু।
হ্যাঁ,
কি বাবা তুই আজ আজ পর্যন্ত বিয়ে করে তোমাকে কোনোদিন আমাদের বাড়ি নিয়ে গেছে?
ঘরে আমি ঘরেরই গরু, গোয়ালের গরু গোয়ালি থাক না, অসুবিধা কি?
হ্যাঁ, তাই তো আমারও ভুল হয়েছে, কিন্তু তুমি পরিচয় দাওনি যে বলোনি এবারে জামাই।
মরল না, জামাই বাবু অনেকবার বলেছে যে আমি এই বাড়ির জামাই,
বলার সুযোগ দেয় নাই আমায় গো।
না বলেছে, কিন্তু বাবা মাতাল।
ও কন্যা
চুপ করো, চুপ করো, ও বলতে দাও।
শোন না,
বাবা মাতাল, আর মা তো জানিস ঘর থেকে বাইরে বেরোই না, ওই মাতালটাকে নিয়েই পড়ে থাকে।
হ্যাঁ নুস নুস করে খায়,
চুপ করো না। তো বাবা জামাই বাবু বিয়ে করতেই চায়নি, গ্রামের মরলকে ডেকে নিয়ে এসে জামাই বাবুকে যা মার মারলো,
তার জন্যই বিয়ে করেছে।
মেরে ধরিয়ে তোকে দেখ, তোকে দেখাবার জায়গা নাই, সব পাকাল মাছ হয়ে গেছে।
জোর করে জোর করে।
ও স্বামী গো, তোমার পাকাল মাছ করে দিয়েছে।
হ্যাঁ দুইশো তিনে দুই বোন দুটো পাকাল মাছের টক করিয়ে খাগারে। একটা কথা বলি শোন না,
চলো আমার বোনকে তুমি বলো আর বিয়ে করবে না।
তোকে আমি বিয়ে করেছি তো, আমি ঠেলাই বলে বিয়ে করেছি, তুই জানিস তো?
হ্যাঁ খেলাই হ্যাঁ থাকবো,
আজ থেকে তুই আমার বাড়িতে থাক, তুই আমার, সবাই জানবে তোকে বিয়ে করেছি, কিন্তু তুই আমার বউ, তুই আমার বাড়িতে ফ্যামিলিতে থাকতে পারবি না, তোকে স্কুলে যেতে হবে।
হ্যাঁ তাহলে।
আবার স্কুল চাই, স্কুলে ভর্তি করে দেবো, লেখাপড়া শিখবি, একটা ভালো টোটোওয়ালা থেকে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, তোকে পড়াশোনা শিখাবে। না না, রাজুর সাথে দেবো।
টোটোওয়ালা রে টোটোওয়ালা আমাকে নিয়ে পালার পাল্লাই না জানো আবার।